সুপ্রিয় দর্শক বন্ধুরা, ধনু রাশির জাতক জাতিকাদেরকে বলবো, ধনতেরাস আসতে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন পরেই আসতে চলেছে ধনতেরাস। আর jyotish Shastra বলছে এই ধনু রাশির জাতক জাতিকাদের সম্পর্কে, ধনতেরাসের দিন আপনার রাশি মেনে এমন কয়েকটি শুভ সংখ্যা আছে যেটা দেখে আপনারা যারা লটারি কাটতে ভালোবাসেন তারা যদি একটি বার কেটে ফেলতে পারেন তাহলে মা লক্ষ্মী ও কুবের দেবের কৃপায় অর্থ আসবে আপনার হাতে চুম্বকের মতো। এছাড়াও এই ধনতেরাসের দিন ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, এমন চারটি কার্যকারী উপায় বা টোটকা আছে আপনার রাশি মেনে সেই টোটকা পালন করে ফেলতে পারলে অর্থ সংকট দূরে সরে যাবে, মা লক্ষ্মী দেবী ও কুবের দেবের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন। কি বলছে এই ধনুরাশির জাতক জাতিকাদের সম্পর্কে একটি একটি করে বিষয় আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ জানাবো। তার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি পুরোটা আপনারা শেষ পর্যন্ত শুনবেন। তবে jyotish Shastra বলছে, দেখুন এই ধনতেরাসের দিন যে শুভ সংখ্যাগুলি উঠে এসেছে সেই শুভ সংখ্যা দেখে ধনুরাশির জাতক জাতিকারা টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। কারণ ধনুরাশির জাতক জাতিকারা একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ ধনুরাশির ব্যক্তি রয়েছেন। জ্যোতিষশাস্ত্রে একই রাশির ব্যক্তিদের সবার ভাগ্য সমান নাও যেতে পারে। কারোর ভালো সময় আসতে পারে, আবার কারোর ভালো সময় নাও আসতে পারে। কেউ হয়তো লটারিতে টাকা পেতে পারে, আবার কারোর ভাগ্যে টাকা নাও থাকতে পারে। কিন্তু আপনাদের জানানো দরকার যে আপনার সেই শুভ সংখ্যা কি, সেটি জানার প্রয়োজন আছে আপনাদের সকলের, যারা যারা ধনুরাশির জাতক জাতিকারা রয়েছেন। জ্যোতিষ মতে ধনতেরাসে সমৃদ্ধি সৌভাগ্যের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। মনে করা হয় এই দিনে দেবী লক্ষ্মী কুবের দেবের উদ্দেশ্যে বিশেষ প্রার্থনা করা হয়। জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে এবছর ধনতেরাসের উৎসব আঠেরোই অক্টোবর শনিবার পালিত হচ্ছে। আর এই দিন কার্তিক কৃষ্ণ ত্রয়োদশী তিথি আঠেরোই অক্টোবর দুপুর বারোটা আঠেরো মিনিট থেকে শুরু হবে, উনিশে অক্টোবর একটা একান্ন মিনিট পর্যন্ত চলবে এই তিথি। দু হাজার পঁচিশ সালের ধন ত্রয়োদশী বা ধনতেরাস উৎসবটি পালিত হতে চলেছে আঠেরোই অক্টোবর। আর এই দিনটি ধর্মীয় জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে বেশ কিছু শুভ যোগের কারণে অত্যন্ত বিশেষ হতে চলেছে, আর যার প্রভাব এই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে পড়তে দেখা যাবে। তাদের সৌভাগ্য থাকবে তুঙ্গে, ইচ্ছা পূরণ হবে, দেবী মায়ের আশীর্বাদে অর্থ আসবে আপনাদের হাতে।
ধনতেরাসের দিন একগুচ্ছ শুভ যোগ একসাথে তৈরি হচ্ছে, আর এই শুভ যোগগুলির প্রভাবও থাকবে এই ধনুরাশির জাতক জাতিকাদের ওপর বিশেষভাবে। দেখুন, এক ব্রহ্মযোগ। এই ব্রহ্মযোগ এমন একটি শুভ যোগ যা ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে ধনের বর্ষা হতে পারে। এই বছর ধনতেরাসের দিন ব্রহ্মযোগের একটি বিরল সংযোগ তৈরি হচ্ছে, যা দিনটিকে অত্যন্ত শুভ করে তুলছে। ব্রহ্মযোগকে স্থায়িত্ব, সমৃদ্ধি, ইতিবাচক শক্তির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। মনে করা হয় এই যোগে করা কাজ, বিশেষ করে কেনাকাটা, দীর্ঘমেয়াদী ফল প্রদান করে বলে বিশ্বাস করা হয়। আঠেরোই অক্টোবর এই যোগ সকাল থেকে শুরু হবে, দুপুর একটা আটচল্লিশ মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে এই যোগ। এরপরে হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্র। এই দিন আবার উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রভাবও থাকবে এই ধনতেরাসের দিন। উত্তর ফাল্গুনী নক্ষত্রকে সৌভাগ্য, সাফল্য, উন্নতির প্রতীক বলে মনে করা হয়। এই নক্ষত্রে শুরু করা যে কোনো কাজ, কেনাকাটা শুভ ফল বয়ে আনে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র সকাল থেকে শুরু হবে, বিকেল তিনটে একচল্লিশ মিনিট পর্যন্ত চলবে এই ফাল্গুনী নক্ষত্র শুরু হবে। এবং এরপরে হচ্ছে শিববাস যোগ। জ্যোতিষশাস্ত্র মতে শিববাস যোগ উপস্থিতির উল্লেখ করা হয়েছে, যা এই যোগ তৈরি হওয়ার ফলে পরিবারে শান্তি, সৌভাগ্য, সমৃদ্ধি নিয়ে আসে বলে বিশ্বাস করা হয় এই ধনুরাশির জাতক জাতিকাদের ভাগ্যে। এরপরে বলবো বুধাদিত্য যোগ। এই বুধাদিত্য যোগ এমন একটি যোগ যা গ্রহের রাজা সূর্য এবং গ্রহের রাজপুত্র বুধ, এই দুটি গ্রহ নক্ষত্র মিলে এই বুধাদিত্য রাজযোগ সৃষ্টি করবে। আর এই বুধাদিত্য রাজযোগ সৃষ্টি হওয়ার ফলে জ্ঞান, বুদ্ধি, সমৃদ্ধির জন্য অত্যন্ত শুভ এই ধনুরাশির জাতক জাতিকাদের। এছাড়াও বলবো ধনতেরাসে পুজো শুভ সময়। ধনতেরাসে দুটি কাল রয়েছে, একটা বিষবকাল, একটা প্রদোষকাল। ধনতেরাসের পুজোর মুহূর্ত প্রদোষকালের সময় সন্ধ্যা সাতটা ষোলো মিনিট থেকে রাত আটটা কুড়ি মিনিট পর্যন্ত থাকবে প্রদোষকাল। বিষবকাল অর্থাৎ সন্ধ্যা সাতটা ষোলো মিনিট থেকে রাত নটা এগারো মিনিট পর্যন্ত। আর এই সময় পুজো করা সবচেয়ে শুভ বলে মনে করছে বাস্তুশাস্ত্রে। আর এই শুভ যোগগুলির কারণে এই দিন সোনার উপর নতুন বাসনপত্র, অন্যান্য মূল্যবান জিনিস কেনা অত্যন্ত মঙ্গলজনক বলে মনে করা হচ্ছে, যা ঘরে ধন সম্পদ সমৃদ্ধি নিয়ে আসবে। এছাড়াও প্রদোষকালের কারণে আঠেরোই অক্টোবর ধনতেরাস পালিত হবে এবছর। আর এই দিন দীপাবলির উৎসব শুরু হবে। আর এই বছর ধনতেরাস একটি বিশেষ শুভ যোগ, অতএব আপনার রাশি অনুসারে সঠিক জিনিস কেনা দেবী লক্ষ্মী ভগবান কুবেরের আশীর্বাদ নিয়ে আসবে। কি বলছে জ্যোতিষশাস্ত্র, তবে শুনুন। ধন মানে আপনারা জানেন ধনতেরাসের মানে, ধন মানে সমৃদ্ধি আর তেরাস মানে তেরো দিন। আর ধনতেরাস উৎসব স্বাস্থ্যের সঙ্গে জড়িত। আর এই দিন দেবী লক্ষ্মী ও কুবের দেবের আরাধনা যেমন করলে ধনুরাশির জাতক জাতিকারা ধন সম্পদ তেরো গুণ বৃদ্ধি পাবে, একই সঙ্গে ধনুরাশির জাতক জাতিকারা ভগবান ধন্বন্তরীর পুজো করলে তেরো গুণ উপকার পাবেন। তাই এই দিন তেরো নাম্বারটিকে শুভ বলে মনে করা হয়। এছাড়াও পৌরাণিক মতে সমুদ্র মন্থনের সময় ভগবান ধন্বন্তরী অমৃত পাত্র নিয়ে আবির্ভূত হন, আর এই দিনটিকে ধনতেরাস হিসাবে পালন করা হয়। মনে করা হয় ধনতেরাস কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে মানুষেরা ভগবান কুবের দেবের দেবী লক্ষ্মীর এবং আয়ুর্বেদের জনক ভগবান ধন্বন্তরীর পুজো করতে পারলে এই ধনুরাশির জাতক জাতিকারা তাহলে সুখ সম্পদ সমৃদ্ধির প্রার্থনা করতে পারবেন। ধনতেরাসের দিন থেকেও শুরু হয়ে যায় পাঁচ দিনের দীপাবলির উৎসব এবং সারা বাংলা ভারত কিন্তু এই উৎসবে মাতোহারা হয়ে থাকেন। কিন্তু হিন্দু ধর্মে ধনতেরাসের বিশেষ মহাত্মা রয়েছে। এই তিথি আবার ধন ত্রয়োদশী বা ধন্বন্তরী জয়ন্তী নামেও পরিচিত। এই দিন যদি ধনুরাশির জাতক জাতিকারা লক্ষ্মী কুবেরের পাশাপাশি ধন্বন্তরীর পুজো করেন, তাহলে ধনতেরাসের দিন আপনারা আশীর্বাদ লাভ করতে পারবেন। ধনতেরাসে যদি সোনার রূপো বাসন কিনতে পারেন, শুভ ফল পাবেন। এই তিথিতে সোনা রূপো ইত্যাদি কিনলে তিন গুণ ধন বৃদ্ধি হয়। ধনতেরাসের নিয়ম মেনে পুজো করার পাশাপাশি এমন কিছু উপায় আছে যা ধনুরাশির জাতক জাতিকারা যদি করে ফেলতে পারেন, মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে পারবেন। ধনতেরাসে কোন কোন উপায় করবেন? এছাড়াও ধনতেরাসে মা লক্ষ্মীকে পুজো করার সাথে সাথে কেনাকাটা এবং ধনতেরাসের দিন বাড়িতে পুজো করা এবং কেনাকাটার মাধ্যমে মাতা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে হয়। আর যদি লক্ষ্মী সন্তুষ্ট থাকেন তাহলে সংসার সব দিক থেকে মঙ্গলময় হতে খুব বেশি সময় লাগে না। জ্যোতিষশাস্ত্র মতে ধনতেরাসের দিন বিশেষ কয়েকটি উপায় এই ধনুরাশির জাতক জাতিকারা করতে পারলে তাদের সৌভাগ্য থাকবে তুঙ্গে, ইচ্ছা পূরণ হবে, সমস্ত সমস্যা আস্তে আস্তে আপনার কাছ থেকে দূরে সরে যাবে। যে টোটকাগুলি বলবো সেগুলো হচ্ছে অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। ধনতেরাসে হচ্ছে গোমতী চক্র আর লবঙ্গর একটি বিশেষ কার্যকারী উপায়। টোটকাগুলি আগে আপনাদেরকে বলি, তারপরে আপনাদেরকে বলবো যে আপনাদের সেই শুভ সংখ্যা কি, যেটা দেখে ধনতেরাসের দিন আপনারা লটারি কাটবেন, আপনারও ভাগ্য খুলে যেতে পারে।
ধনতেরাসে কুবেরের পাশাপাশি লক্ষ্মীর পুজো করুন আর এই দিন একজোড়া লবঙ্গ নিবেদন করুন। এরপর থেকে প্রতিদিন এটি করুন। এর ফলে সমস্ত ধরনের আর্থিক সমস্যা দূর হবে। এছাড়াও এই তিথিতে পাঁচটি গোমতী চক্র নিয়ে তাতে জাফরান চন্দন দিয়ে শ্রীং হিরিং লিখুন। এরপর লক্ষ্মীর নিয়ম মেনে পুজো করুন। পরে লাল রঙের কাপড়ে গোমতী চক্রটি বেঁধে লকারে টাকা রাখার জায়গায় রেখে দিন। এছাড়াও বলবো ধনতেরাসে কড়ির একটি বিশেষ টোটকা। ধনতেরাসের সন্ধ্যাবেলা ধনুরাশির জাতক জাতিকারা ধন বৃদ্ধির জন্য তেরোটি প্রদীপ জ্বালিয়ে বাড়ির প্রতিটি কোণে রেখে দিন। মাঝরাতের পর প্রতিটি কোণায় একটি করে কড়ি রেখে দিন। মনে করা হয় এর ফলে আকস্মিক ধন বৃদ্ধি, গৃহস্থ জীবনে সঙ্গে সম্পর্কযুক্ত ব্যক্তিদের উপায় করা উচিত অবশ্যই। এছাড়াও ধনতেরাসের একটি বিশেষ মন্ত্র জপ করতে হবে। ধনতেরাসের তিথিতে অবশ্যই ওম যক্ষায় কুবেরায় এবং বৈ শোভনায় ধন্য ধন্যপত্তি ধ্যান ধন্য সমৃদ্ধি মে দেহি দপায় দপায় সাহা মন্ত্রটি তেরোবার জপ করুন। এটি কুবের দেবের মন্ত্র। জপ করতে পারলে অঢেল ধন সম্পত্তি লাভ করা যায়। ধনতেরাসে আরেকটি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে চালের একটি বিশেষ টোটকা। ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, ধনতেরাসের দিন এই শুভ দিনে লক্ষ্মী গণেশ কুবেরের পুজো করার পর একুশটি অক্ষত গোটা চাল নিন আর এই চালের দানাটিকে লাল রঙের কাপড়ে মুড়ে রাতে লকার বা টাকা রাখার স্থানে রেখে দিন। এর ফল বাড়ির সমস্ত অর্থভাব দূর হবে এবং সমৃদ্ধি অর্জন করা যাবে। ধনতেরাসে নুনের একটি স্পেশাল টোটকা। ধনতেরাসে নুনের প্যাকেট কিনে আনুন একটি নতুন, সেটি ব্যবহার করুন। ধনতেরাসে বাড়িতে যা রান্না হবে তাতে এই নুন প্যাকেটের নুন ব্যবহার করুন, এর প্রভাব ধন বৃদ্ধি হবে। এছাড়াও বাড়ির পূর্ব ও উত্তর দিকে কাঁচের পাত্রে নুন রেখে দিন। বাস্তুশাস্ত্রের এই উপায় কিন্তু ধনলাভের পথ প্রশস্ত হবে। আশা করি আপনাদেরকে ধনুরাশির জাতক জাতিকাদেরকে জানাতে পারলাম ধনতেরাসের দিন কোন কার্যকারী টোটকা আপনারা পালন করবেন। এবার আপনাদেরকে বলবো এই ধনুরাশির জাতক জাতিকাদের ধনতেরাসের এই শুভ তিথিতে কুবেরদেব ও মা লক্ষ্মীর কৃপায় আপনাদের অর্থ আসবে চুম্বকের মতো। যারা লটারি কাটতে ভালোবাসেন তাদের জন্য কয়েকটি শুভ সংখ্যা বলবো। সেই সংখ্যাগুলি দেখে টিকিট কাটলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। আপনার জন্য শুভ সংখ্যাগুলি হলো ছাপ্পান্ন তেইশ, আটচল্লিশ নিরানব্বই, ছত্রিশ সাতাত্তর, বাইশ চুয়াল্লিশ। আর একবার বলছি শুনুন, ছাপ্পান্ন তেইশ, আটচল্লিশ নিরানব্বই, ছত্রিশ সাতাত্তর, বাইশ চুয়াল্লিশ।
এই নাম্বারগুলো খুবই শুভ নাম্বার। দেখবেন যখনই সামনে এবং পিছনে যদি এই নাম্বারগুলো থাকে কিংবা মিডিলেও যদি থেকে থাকে, তাহলে অবশ্যই কিন্তু এই জোড়া সংখ্যার নাম্বার দেখে আপনারা সেটি কেটে ফেলতে পারেন, আপনার ইচ্ছা পূরণ হবে। তবে একটি কথা মনে রাখতে হবে যে ধনু রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, সবার ভাগ্য সমান নাও যেতে পারে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন, আর কমেন্ট বক্সে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়।